হতে পারে। শোভনপুরের মানুষ 1000 যদি ভারী হয়, 500 500 করে দুজনে মিলে। আজ প্রথম দিন এ হাত দিয়ে আল্লাহর কাবা ঘরে কতবার লেগেছে আল্লাহই জানে। এ হাত আল্লাহর কাবা ঘরে কতবার লেগেছে আল্লাহই জানে। এ হাত দিয়ে দোয়া হবে ইনশাআল্লাহ, রদ হবে না। এ চোখ দিয়ে আল্লাহর কাবা ঘর দেখা হয়েছে। বেরাদার রওজায়ে রসুল সবচেয়ে গুম্বদ দেখা হয়েছে, রিয়াজুল জান্নাহ, মসজিদে নববী, আল্লাহু আকবার, মসজিদুল হারাম, আল্লাহু আকবার, মক্কা মদিনার বিভিন্ন জায়গা। হাত দিয়ে দোয়া হবে ইনশাআল্লাহ, রদ হবে না। আছে কেউ? 1000 ভারী হলে 500 500 করে টাকা দুজনে। মেয়েদের তো অনেক টাকা, ফ্রি ফ্রি টাকা, জবরদস্তি না, খুশি মনে দেন। ছিল 500, আল্লাহ গো যদি বাড়িয়ে দেয় তো দান করব খুব। বাড়িয়ে দিয়েছে তো দানের খাতা বন্ধ হয়ে গেছে। আল্লাহ আমার বেটা একটা হোক, বেটা হোক, হাফিজ বানাবো। বেটা হলো হাফিজকে ফের করবে রে ভিখারি পড়া, চল ইংলিশ মিডিয়ামে ভর্তি করি। ইংলিশ মিডিয়ামে হলো, বেটা 19 বছরে মারা গেল। আল্লাহ পাক বললেন, বান্দা তুমি যে ওয়াদা করেছিলা ওয়াদাটা পূরণ করনি, আর তুমি বেটা বেটা করছিলা, লে এবার বেটা। ভুল বললাম না ঠিক? বেমারির পর বেমারি, আল্লাহ তাআলা একটা বেটা দিয়েছে, 10 বছর পর তো খালি বেমার ঠিক হয় না। তুমি যে ওয়াদা করেছিলে আল্লাহ গো বেটা হলে আমি মাদ্রাসায় দেব, দিয়েছে ইংলিশ মিডিয়ামে, ওয়াদা পুরা হয়নি তো তোমার বেমার তো আসবেই। বেরাদার কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে, কোথায় আছি? আমার যদি চাকরি হয়ে যায় আমি হার মাহিনা 2000 কি 5000 করে দিব। মাদ্রাসা মসজিদে চাকরি হয়ে গেল, ও নামাজও ছেড়ে দিয়েছে, মসজিদের দিকও ভুলে গেছে যেতে। টাকা তো দূরের কথা, ওই টাকা আরো টাকাই টাকার বাচ্চা করে খাচ্ছে। বেরাদার ভেলোর যেতে হবে না ওই লোকটাকে? ওয়াদা করেছিল কি আর হচ্ছে কি, ভাবতে অবাক লাগে। বেরাদার মহব্বতে খুশির সাথ কেউ নাই, কথা কেউ রাখতে পারে? পাঁচজন মানুষ 200টা করে টাকা। আমি জানি এখানকার লোক তো দান দেয়, কাল দেবে আর পরশু দিন তো জীবনই হবে তেরে মেরে খালি দানেই উঠবে। কিন্তু আজ প্রথম দিন খাতা খুলতে চাইছিলাম, বলে না আগের আগে পরের ভাগে আছে কেউ? মাত্র 200, 1000ও চেয়েছি, 500 চেয়েছি, 200 বললাম।
কি নাম? জৈনুল হক। সুবহান আল্লাহ। উনি মনে মনে ভাবলেন মান সম্মানের ব্যাপার, কেউ যেহেতু কথা রাখতে পারছে না, আমি কথাটা রাখি। সুবহান আল্লাহ। অটোমেটিকলি দিমাগ। সুবহান আল্লাহ। কি নাম? তৈয়ব আলী সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব তৈয়ব আলী সাহেব 500 টাকার দাতা। সুবহান আল্লাহ। আজ প্রথম দিন দিয়েছে 500 টাকা, কাল আছে পরশু আছে, কথা বলেছি কথা তো রেখেছে। সুবহান আল্লাহ। আরেকজন জৈনুল হক সাহেব দিয়েছে 500 টাকা, তাহলে দুজনে মিলে 1000 হলো। সুবহান আল্লাহ। জানি এখানে আছে, দিবে দান, বলছে আগে বক্তা বলুক চলুক তারপর দেব শেষ সময়। সুবহান আল্লাহ। হ্যাঁ বেরাদার, আর কেউ আছে যে হ্যাঁ আমি দেব? আচ্ছা 500 ভারী হলে কেউ 200। আজকে অনেকে ফের ভাবছে ওই বক্তাটা আসবে কি আসবে নি, কয় আছে কি নি, ওই আগা আসুক আজকে দেখিম ওইটা ছিকে না নি, তারপর কালকা টাকা নিয়ে যাম নাকি। বেরাদার, আল্লাহ পাকের রহমত, এখানকার মা বোনেরা খুব ভালো, এরা দান দিতে বেশি ভালোবাসে। জীবনে নিজের স্বামীকে কোনোদিন গালি দেয় না। বেরাদার, হ্যাঁ খুব ভালো, মহব্বতে খুশির সাথ। একটা আল্লাহর নেক বান্দি 100 টাকা দিতে পারে, কেউ কথা বলেছি রাখতে পারে যে হ্যাঁ আমি 500 1000 কি 200 নিয়ে আসিনি, 100 করে টাকা নিয়ে এসেছি, আজ প্রথম দিন। এটা কমিটির লোক কেউ আছে যদি একটু ঘুরে দিতেন খুব ভালো হতো। সবার দিকে যান, হবে ইনশাআল্লাহ। ফুই ফুই তালা ভরে, দশের লাঠি একের বোঝা, 500 1000 নাই 10 টাকা তো আছে। कुछ पाने के लिए कुछ खोना पड़ेगा। मोहब्बत खुशीर साथ 1 2 5 10 20 যদি থাকে, जबरदस्ती वाली बात नहीं है। मांगो उसी से जो दे खुशी से, मोहब्बत से दीजिए, और वो कभी ना कहे किसी से। দেন দিয়ে পাঠান তো চটপট করে। চাদর নিয়ে যাচ্ছে সবার দিকে, মহব্বতে দিয়ে পাঠাবেন। 1 2 5 10 20, বাপ ভাই সবারই দিকে ঘুরান, চটপট করে সবাই নিজের পকেটে হাত ঢোকান, নচেত আমার একটা তার কিন্তু ছিঁড়া, উল্টা পুল্টা দোয়া দিয়ে দি, টাকা হারিয়ে গেলে আমার দোষ নাই। বেরাদার, বন্দুকের গুলি মিস্টেক হতে পারে, ইনশাআল্লাহ এ ফকিরের বলি মিস্টেক হবে না। দেন 1 2 5 10 20, যার যেটা ইচ্ছা। যদি হয় এই সাইড থেকে 100 টাকা কেউ হতে পারে, হ্যাঁ আমি দেব, নগদে নগদে ফ্রি মাইন্ডে ছেলে মেয়ে বাপ ভাই কেউ যদি হয়।
আমি বুঝতে পারছি না কেউ কথাগুলা বুঝতে পারছে কিনা। প্রায় কয়েক বছর পর আসা হলো না? কতদিন পর হলো? এই তো বাহ, একটু হাত মেলাতে। কি নাম? রাজ। বাহ, তুই খুব রাজ কর। কথা তো রেখেছে, জানি না এই কথাটা কবুল হয়ে গেলে বাদশাহ হয়ে যাবে। আল্লাহ কবুল করুক, সবে বলি আমিন। 100 টাকা দিয়েছে, আর যারা দেয়নি ওরা পর্যা হয়ে থাক। সুবহানাল্লাহ। হ্যাঁ, আর কেউ নাই রাজের সঙ্গের সাথী হতে পারে? আর 100 টাকা দিয়ে পাঠা তাড়াতাড়ি, দোয়া করবো ইনশাআল্লাহ। চটপট করে। এই বাবা বাড়ি যেন না, হ্যাঁ মাথা খারাপ, কোন দিকে যাবেন গো? হ্যাঁ তো যান। সুবহানাল্লাহ। মা বোন আপনাদের দিকে গেছে চাদর, 1 2 5 10 20, যার যেটা ইচ্ছা খুশি মনে দেন, মহব্বতে দেন ইনশাআল্লাহ। চাদর দিয়ে পাঠিয়েছি, 1 2 5 10 20, হ্যাঁ যার যেটা ইচ্ছা মহব্বতে। 100 টাকা কেউ নেই? 100 চট করে উঠে দিয়ে পাঠাবে, রাজের সঙ্গের সাথী হবে। সুবহানাল্লাহ। এই রাজ, তোমার বন্ধু বান্ধব নেই কেউ? সব দুশ্মন তো, বন্ধু আছে তো বল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেউ নাই? 100 টাকা। এ ফকিরটা বাড়া বেলাজ্জা, বারে বারে চাইবে না, টাকা পেলে কিন্তু ছাড়বে না। বেরাদার, ভেবেছিলাম মদিনা শরীফ থেকে আসার পর এগুলা কাজ করব না, কিন্তু মানুষ ছাড়ছে না। বেরাদার, ভেবেছিলাম শুধু বক্তব্য দেব, কালেকশন করব না, কিন্তু করতেই হচ্ছে। যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। চটপট করে 1 2 5 10 20, যার যেটা ইচ্ছা চাদরের মধ্যে দেন, মহব্বতে দোয়া হবে ইনশাআল্লাহ, অন্তর দিয়ে কবুল হবে, জবরদস্তি না, খুশি মনে দেন। রাত্রি বেশি হয়নি বেরাদার, তাড়াতাড়ি করে চাদরটা ঘোরান। খাতাটা কি খুলেছে আজকে? হ্যাঁ? কেউ নাই? এক মন ধান লিখে দিতে পারে, আছে কেউ? এক মন ভারী হলে 25 কেজি লিখে দিতে পারে। শুধু খাতা খুলবে। কেউ গম যদি লাগায় বা ভুট্টা, মাকাই, মাকাই ভুট্টা হয় এদিকে? সুবহানাল্লাহ। কেউ আছে 25-50 কেজি লিখে দিতে পারে? এক দু বস্তা সিমেন্ট লিখে দিতে পারে? ঈদগাহের জন্য, আমি নিজের জন্য না, কথা বলেছি, কেউ রাখতে পারে?
সুবহানাল্লাহ। কি নাম? সোহেল। বাহ, সুবহানাল্লাহ। এ ভাই, তোমার বিয়ে হয়েছে?
না,
হয়নি। এ আল্লাহ, রাজা ওরও হয়নি।
রাজেরও হয়নি,
সুবহানাল্লাহ। আপনার হয়েছে না?
কার?
আপনার?
আমার তো অনেক
অনেকগুলা। বাপ রে বাপ, সুবহানাল্লাহ। 100 টাকা দিয়েছে সোহেল, দান আল্লাহ কবুল করো, আমিন। সুবহানাল্লাহ। তাহলে দুজন হলো, দুই দোস্ত বন্ধু মিলে দিয়েছে 200। আর কেউ নাই? একজন বহিন কিংবা মায়েদের দিক থেকে হলো না? এত সব ভিখারির বেটি ভিখারি গে। সুবহানাল্লাহ। যাই হোক, 2 বছর মনে হয় গ্যাপ গেল বিচে নাকি? লকডাউনেও হয়নি, লকডাউনের পর থেকে হয়নি না? হ্যাঁ, লকডাউন ডেট ছিল ঠিক। তাহলে 3 বছর মনে হলো।
3 বছর হয়ে গেল।
19, 20, 19-এ হয়েছিল না লকডাউন, না 21-এ? 20, 21, 22, 23, 24, বাবারে 4-5 বছর হয়ে গেল। সুবহানাল্লাহ। মোহাব্বতে খুশির সাথ গেছে চাদর দেন ইনশাআল্লাহ, তাড়াতাড়ি করে দেন যার যেটা ইচ্ছা। ভর দে ঝোলি, ভর দে ঝোলি दीवाना ये मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली। भर दे झोली, भर दे झोली या दीवाना ये मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली, भर दे झोली। যাই হোক, আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করুক। অনেকে দিয়েছেন দান, 1, 2, 5, 10, 20। আল্লাহ পাক প্রত্যেকের দানকে তুমি কবুল ও মঞ্জুর করো, আমিন। শাকিল নামে দিয়েছে 100 টাকা, আল্লাহ কবুল করো। জাহান্নাম থেকে খানদানকে করে দাও ফাঁকা, আল্লাহ জান্নাতে দিয়ে দিও দাখলা, আমিন আল্লাহুম্মা আমিন। অনেকে দান দিয়েছে। যাই হোক, প্রায় রাত্রি 2টা বাজতে চললো। সুবহানাল্লাহ, 4টা মিনিট কম 2টা বেজে গেছে। আজকের মতো এখান থেকেই থাক। আজকে যদি 4টা হয়ে যায় তো কাল অবস্থা ডেঞ্জার হয়ে যাবে। বেরাদার, আজ প্রথম দিন যদি এই হয়ে যায় টাইম, তো কাল কি হবে আর পরশু কি হবে। যাই হোক, কত দূর অব্দি ছাড়লাম? কত দূর ছাড়লাম? এই শুনলে জীবনে। সুবহানাল্লাহ।
নানা বলছে খতিজা। বেরাদার, বিবাহ হলো, সাংসারিক জীবনে লিপ্ত হলেন, স্বামী স্ত্রীর মহব্বত বাড়তে লাগলো। এ অবধি থাক, আগামীকাল সাংসারিক জীবন কিরকম স্বামী স্ত্রীর মহব্বত ছিল আর আজ কেমনি আছে, ইনশাআল্লাহ সেখান থেকে কিছু আমাদের শিক্ষা শিখতে হবে। জীবনী শুনে নিজের জীবনকে কেউ বরবাদ করবেন না। আমি হার মাহফিলে বলি, জীবনী শুনে কেউ নিজের জীবনকে বরবাদ করবেন না, জীবনটাকে আবাদ করতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের শোনার চাইতে বেশি বেশি আমলের তৌফিক দেখ, সবে বলি আমিন। জীবনী শুনে এখান থেকে কিছু শিক্ষা শিখতে হবে, কিরকম স্বামী স্ত্রীর মহব্বত ছিল, আজ আমাদের কেমনি রিলেশন রিলেটিভ আছে, আর তখনকার যুগে কিরকম রিলেশন রিলেটিভ ছিল। ইনশাআল্লাহ আগামীকাল সাংসারিক জীবন, আওলাদ, বেটা বেটি এবং স্বামী স্ত্রী কিরকম চলতেন, ইনশাআল্লাহ সমস্ত ঘটনা তুলে ধরব। খুব তাড়াতাড়ি আসবেন এবং প্লিজ এক্সকিউজ মি, যে যা পারবেন সঙ্গে নিয়ে আসবেন বেরাদার। আর যদি ভাবেন যে না নিয়ে যেতে বলেছে নিয়ে যাব, তারপর টাকা নাই যাব না, এইটা ফের ভুল করে করবেন না, না দিবেন না দিবেন কিন্তু আসবেন বেরাদার। কেউ সঙ্গে নিয়ে আসবেন নগদ, কেউ মনে ভেবে আসবেন যে খাতাটা ভর্তি করতে হবে বেরাদার। যাই হোক, মহব্বতে খুশির সাথ অনেক কিছু বললাম, বলতে বলাতে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। শরীয়ত সম্মত কোথাও যদি ভুল হয়ে থাকে তওবার দরওয়াজা খোলা আছে, প্রত্যেককে পড়ি তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হায়াত বাকি তো ফির মুলাকাত বাকি। ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাম।